ধন্যবাদ। আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আজকে ভিডিওতে কথা বলবো কীভাবে স্বামীকে আদর করবেন। হয়তোবা খুব সেন্সিটিভ একটা বিষয়, অনেকে মনে করবেন যে এটা আসলে কেমন কথা হলো। স্পেশালি হয় কি যে আমরা বাংলাদেশে যারা বাস করি আমরা এই বিষয়টি সম্পর্কে কিন্তু খুব বেশি জ্ঞাত নয়। আমরা সেক্স এডুকেশন সম্পর্কে আমরা জানি না, আমাদের ওই রকম কোনো ধারণা কখনো আমরা পাই না বা দেয়ও না। কিন্তু হয় কি যে আমাদের কিন্তু সংসার করতে হয়। সংসার করার ক্ষেত্রে একজন স্ত্রী যেমন থাকবে তেমন হাজব্যান্ডও থাকবে। এখন হাজব্যান্ড এবং ওয়াইফের ভিতরে কিছু রিলেশনশিপ থাকে, যেই রিলেশনশিপের বিষয়গুলো হয়তো বা আর একটু ডেভেলপ করতে পারি, আরও বেশি উন্নয়ন করে নিজেদের ভিতরে ভালো লাগার অনুভূতিগুলো আরও বেশি অনুভব করতে পারি। যদি সেটি আমি নাই জানি তাহলে কিভাবে আমি করতে পারবো? তাহলে কি বর্তমানে কি সেপারেশন হচ্ছে না, মনোমালিন্য কি হচ্ছে না? যদি হয়েই থাকে তাহলে কেন আমরা এই ধরনের বিষয়গুলো জানবো না? সো সেই একই রকম বিষয়টি আমার কিছু নোট ডাউনের বিষয়, প্রায় পনেরো ষোলোটা টপিকের কথা বলবো, যেটা আপনি যদি আপনার হাজব্যান্ডের ক্ষেত্রে করেন তাহলে সে অনেক বেশি সুখ ভোগ করবে এবং এটা হলো যে আপনার আদর করার অন্যতম একটা ডাইমেনশন হতে পারে। তাহলে প্রথমে এক নম্বরে যে জিনিসটা বলবো, স্বামীর জন্য সাজুন, তাকে ভালোবাসুন, তার মেজাজকে বোঝার চেষ্টা করুন, এটা হলো এক নম্বরে। দুই নম্বরে স্বামীকে সারপ্রাইজ দিন। মাঝে মাঝে বাসার ভেতরে হয়তো বা এমন হতে পারে যে আপনি খোলামেলা একটু পোশাক পরতে পারেন। তিন নম্বরে লাজুকতা কিন্তু অন্যতম মুখ্য বিষয়। সো নারীর সৌন্দর্য কিন্তু এই লাজুকতার ভিতরে কিন্তু অনেক সময় থাকে। রোমান্টিক কথা বলা, স্ত্রীর হয়তোবা কোনো রকমের কথার আওয়াজ, সেই জিনিসগুলো অনেক সময় এই বিষয়গুলো কিন্তু হাজব্যান্ডকে আরও বেশি তাদের প্রতি অ্যাট্রাকটিভ রাখে। সো আপনারা অনেক যারা সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট নিয়েছেন, সাইকোড্রামা সম্পর্কে ধারণা আপনারা হয়তো বা অনেকে পাবেন। সাইকোড্রামার বিষয়টি কী হয় যে আমরা কোনো একটা ড্রামার মাধ্যমে আমাদের মনের অবস্থানটাকে আমরা বোঝানোর চেষ্টা করি। ঠিক একই জিনিসটা আপনি আপনার হাজব্যান্ডের ক্ষেত্রে কিন্তু আপনি একটু ইনিশিয়েটিভ নিতে পারেন। চার নম্বরে যেটা হলো, স্বামীকে দিয়ে আদর শুরু করুন। তার বিশেষ বিশেষ জায়গায় হয়তোবা একটু আদর করলেন অথবা তাকে কিছুটা উত্তেজিত করলেন, এটা কিন্তু তার জন্য হয়তোবা আদর করা বা তাকে স্পর্শ করা, এটা কিন্তু তার হয়তোবা অনেক ভালো লাগার একটা অনুভূতি দিবে। তারপর পাঁচ নম্বরে স্বামী যৌন পারফরমেন্সের প্রশংসা অবশ্যই করবেন, কারণ এটা হলো কি হয় যে পারফরমেন্স অনেক সময় যদি একটু কমও করে, আপনার কমটাকে না বলে বরং যতক্ষণ হয়তোবা একবার কম হলো, দ্বিতীয়বার একটু বাড়লো বা তৃতীয়বার বাড়লো, যখন ভালো বেড়ে গেল তখন আপনি তার একটু প্রশংসা ওই জায়গাটাতে করতে পারেন। ছয় নম্বরে স্বামীর পোশাক খুলতে সহায়তা করবেন। সাত নম্বরে যদি পারেন তার বডিটা মাঝে মাঝে একটু মেসেজ করে দেবেন। এখন আপনারা জানেন যে টিকটক বা ফেসবুকে বিভিন্ন রকমের মেসেজের ওয়েগুলো দেখায়, সো সেগুলো আপনারা করতে পারেন, এটা তার একটা স্যাটিসফ্যাকশন তৈরি হবে। আট নম্বরে স্বামীকে ঘুমের মধ্যে নিজে থেকে আদর করার চেষ্টা করুন। এটা কি হয় যে তার ভিতরে একটা উত্তেজনা বোধ অথবা একটা যৌন ক্ষুধা তারা কিন্তু অনুভব করে এবং এটা কিন্তু তাদের ভালো লাগে। বাহিরে যখন থাকে অনেক সময় ধরে, বাসাতে এসে এই ধরনের অ্যাক্টিভিটিগুলো অনেক ক্ষেত্রে তাদের ভিতরে একটা অন্যরকম অ্যারুজাল ফিলিং কিন্তু তাদের দিয়ে থাকে। তারপর হলো নয় নম্বরে যেটা হয় যে মাঝে মাঝে উঠতে বসতে হালকা যে যে রোমান্টিক যে কথাগুলো, রিলেশনশিপের কথাগুলো, সেগুলো বলতে পারেন। এগুলো কি হবে, নিজের ভিতরে যে একঘেয়েমি ভাবটা একটু দূর হবে। মন খুলে একে অপরকে ভালোবাসার কথাগুলো বলতে পারেন। নিজের ভিতরে গোপন না রেখে বরং শেয়ার করার মাধ্যমে দুজনে উপভোগ করতে পারেন। তারপর দশ নম্বর যেটা, হঠাৎ সেক্সুয়াল টেক্সট করতে পারেন, রোমান্টিক যে কথাগুলো বা টেক্সটগুলো এগুলো কিন্তু করতে পারেন। তারপর এগারো নম্বরে যদি কখনো কন্ডম ব্যবহার করতে হয় তখন আপনি প্যাক খুলে আপনার স্বামীকে পরিয়ে দিবেন। এটা কিন্তু তাদের একটা রেসপেক্ট হওয়া, রেসপেক্ট বোধ কিন্তু তারা প্রকাশ করতে পারে, তারা ফিল করতে পারে। আবার অনেক সময় এটা কিন্তু তাদের ভিতরে একটা ভালো লাগার একটা অনুভূতি, একটা কেয়ারিং, সেটিও কিন্তু শো করে। বারো নম্বরে স্বামীর চরম পুলক অর্থাৎ বীর্যপাতের সময় বেশি আপন করে নিন, শক্ত করে জড়িয়ে ধরুন, হালকা হট কথা বলুন। তেরো নম্বর, বিভিন্ন পজিশনে যৌন মিলন করতে ভুলবেন না। এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ পজিশন অনুযায়ী অনেক সময় এর যে মজাটা সেটা কিন্তু নির্ভর করে। চোদ্দো নম্বর, কখনো মন মতো অর্গাজম বা আপনার বীর্যপাত না হলে মন খারাপ না করে দ্বিতীয়বার চেষ্টা করুন। প্রয়োজনে কিছু খাবার দাবার আপনারা খেতে পারেন। পনেরো নম্বরে যতটুকু সম্ভব ধর্মীয় রীতিনীতি পালন করে তারপর যৌন কাজে আপনারা অ্যাক্টিভ হন। মনে রাখবেন স্বামী হচ্ছে যে আপনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক একই জিনিসটা ওয়াইফও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ একে অপরের যত্ন নেওয়া, একে অপর খোঁজখবর নেওয়া, ভালোবাসার স্মৃতিগুলো বেঁধে রাখার জন্য আপনার দুজনকেই দরকার হবে সারা জীবনের জন্য। সো বিষয়গুলো মাথায় রেখে আশা করি আপনারা অবশ্যই চলবেন। আপনাদের যে এই যে কাপলদের যে রিলেশনশিপটা আরও বেশি ইমপ্রুভ হোক সেটাই আশা করি। ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।